বড় বড় ট্যাংরা মাছ, একদম জ্যান্ত টাটকা, কেটে নিচ্ছি। ট্যাংরা মাছের তো আঁশ থাকে না, শুধু কাঁটাগুলো কেটে নিলেই কাটা হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই মাছ তো খুবই পছন্দের মাছ একটা, সবাই নিশ্চয়ই ভালোবাসেন খেতে। শিঙি মাগুর মাছের মতো ট্যাংরাতেও তো সুর থাকে, সুরগুলো কেটে নিলাম। দিয়ে এই কাঁটা, এই কাঁটাটা আর এই শিরের কাঁটা, কানকো পেটের কাছে যে কাঁটাটা থাকে এইভাবেই কেটে নিই নাড়ি ভুড়ি। তারপরে এই শিরের কাঁটাটা কেটে আর লেজটা কেটে রেখে দিলেই হয়ে যাবে একটা ট্যাংরা মাছ কাটা। মাছগুলো তেল তেলে হয়ে গেছে। মাছগুলো কাটা হয়ে এসছে, আর একটা বাকি, কাটা হয়ে গেলেই ধুয়ে আনবো।
আমি বাবার সঙ্গে ওলকপি তুলতে এসেছি। আমি তুলে দাও। ওই হ্যাঁ হ্যাঁ পারবো।
তুলতে পারবে?
ইয়া,
বাবা, মন তো পেরে গেল গো। ঠিক রেখে দাও।
আবার একটা তুলছি, এই যে এই
বাবা, মন পেরেছে, খুব ভালো।
এটা অনেক সহজেই তোলা যায়।
তাই নাকি?
হ্যাঁ, কেলি কেলি কোমরে, হায় হায়, এটা তো আমার সহজেই তোলা হয়ে গেল। কারণ হ্যাঁ, কারণ এটা বেশি নরম মাটি না।
তোলা হয়ে গেল সহজে? ঠিক আছে।
আমি ওলকপিগুলো তুলে নিয়েছি, বাবা নিয়ে যাবে, আমি একটা দুটো নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, নাও।
এবার তো তোলা হয়েই গেল, Ranna হবে। কোথায় Ranna হবে?
হুম, Ranna এখানেই হবে।
হ্যাঁ এইখানে, মানে এই নতুন Ranna.
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো আমি দুটো নেবো।
না এখানে থাকে, Ranna হবে তো বললাম না।
ও আচ্ছা ঠিক আছে।
চলো।
আমি স্কুলে যাবো, খাচ্ছি। আজকে কিন্তু টমেটো দেয়নি মা, হচ্ছে ভাত আর আলু আর ডিমের কুসুম তো আমি এক এমনি খাই না, মাখিয়ে লঙ্কা তো পিঠে।
সকাল থেকে তো ধান রোদে দেওয়া হয়েছিল, এই যে একবার উল্টে দিচ্ছি। আজকে রোদের তাপটা ভালো আছে, দু তিনবার উল্টে দিলে তাড়াতাড়ি রসটা খিঁচে যাবে, তাড়াতাড়ি তাহলে শুকনো হয়ে যাবে।
মুন স্কুলে গেল, আজকে একটু ছাড়তে গেছিলাম আমি, এসে ওই আবার একটু Ranna বান্না হচ্ছে। আগে তো ও ভাত খেয়ে গেছে, ভাত আলু সেদ্ধ, ওই টমেটো দিয়েছিলাম, টমেটো নেয়নি আজকে, ডিম সেদ্ধ দিয়ে খেয়ে গেছে। পরে এসে ভাত তরকারি তরকারি যা হয় সবজি মাছ এগুলো খায়।
ও একা একা যায়, আজকে আবার বায়না করলো মা চলো একটু ছেড়ে দিয়ে আসবে, এই জন্য গেছিল, না হলেও একা চলে যায়। আর আমি এদিকে কচুগুলো কেটে নিচ্ছি, শোলা কচু। আর শোলা কচু দিয়ে আর ওই একটা আমাদের মোচা ছিল, মোচা দিয়ে Ranna হবে। আমি এই জন্য সরু সরু করে কেটে নিচ্ছি। এই যে এবার দিয়ে দিয়ে এইটা আগে দিলে ভালো হতো।
কপিগুলো সব মন তুলে সবগুলো।
ও এগুলো মুন তুলেছে, উপড়াতে পেরেছিল?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি পেরেছে।
ইয়ে বাবা যা শক্ত! আরে পাতাগুলো কি সুন্দর গো বাবু, পাতাগুলো একদিন।
হ্যাঁ ডোগাগুলো রাখো, ডোগাগুলো রাখো।
হ্যাঁ
কালকে তো আমি ভাজাতে দিয়েছিলাম পাতাগুলো।
হ্যাঁ, এই পাতাগুলো কি সুন্দর, বাটা খাবো বাবু একদিন,
ঠিক আছে, ব্যাপারটা ডোগাগুলো রেখে দাও, ডোগাগুলো ওগুলো এতে Ranna দিয়ে দেবে।
এই কপির পাতা বাটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুন্তিটা নিয়ে নাও।
ও ওইগুলো রেখে দাও দেখি, রেখে দিলে হবে।
আমাদের ইঁদুর তো খেয়ে গেছিলো, একটু বন্ধ হয়েছে, এই জন্য পরপর বড় হয়েছে।
ইঁদুর কি করেছে জানো, সেই ময়দার কৌটোটা আবার কেটেছে।
হ্যাঁ,
মানে সে বড় বড় কৌটোটা, বাপ রে বাপ, কি অবস্থা!
হ্যাঁ, আমি এক্ষুনি দেখলাম।
ওই রাত্রে বসে বসে ওই করছে আর কি।
সব তাহলে সে ঘরে রাখতে হবে, না হলে সব কৌটো টোটো কেটে দিলে তো অত ডেলি ডেলি কৌটো কোথায় পাবো?
না না, হয় নাকি বড় বড় কৌটোগুলো, ভালো কৌটো।
না তুমি ব্যবস্থা করো একটু, সে পাথর টাথর গিয়ে সেই ইয়ে আনো তো,
কলটা আনো তো।
খুঁড়োর কল। এখন একটু মশলা বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, এবারে বাটছি জিরে আর ধনে।
আমার ওলকপিগুলো কাটা হয়ে গেছে। আর আজকে দারুণ ট্যাংরা আছে, বড় বড় ট্যাংরা, ওলকপি দিয়ে বড় বড় ট্যাংরা, এই এত বড় বড় ট্যাংরা দিয়ে রান্না হবে, দেখতে থাকুন।
বড় বড় সাইজের ট্যাংরা মাছ রান্না হবে। নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এই যে কত বড় বড়, বেশ বড় বড় আছে, এটা তো আরো বড়। মাখিয়ে ভেজে নেব।
এই যে আজকে কফি পাতা বাটা হবে। আমি এই যে নরম কচি কচি পাতাগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার ধুয়ে একে ভেজে নেবে সুস্মিতা, তারপর বেটে নিলেই হয়ে যাবে খাওয়া।
একটু বড় সাইজের ট্যাংরা মাছ আছে, এই জন্য ভাজার সময় ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে, নাহলে চামড়াটা মোটা হয়ে গেছে তো প্রচুর ফাটছে, তেলও ছিটকাচ্ছে। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে সব। এবারে ট্যাংরা মাছের রান্নাতে বড়ি দেব। এগুলো বাড়িতে তৈরি বিউলির ডালের বড়ি, ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। ঘরের গাছের ওলকপি বেশ ভালো লাগে খেতে।
মন তুলে যে মন ফিরে এসে খাবে।
হ্যাঁ, এবারে করছি ট্যাংরা মাছের রান্নাটা। বাড়ির ওলকপি আর বাড়ির দেওয়া বড়ি দিয়ে, কালো জিরে, শুকনো লঙ্কা, টমেটো, আদা বাটা, জিরে বাটা, জলে গোলানো লঙ্কা, হলুদ, লবণ, ভেজে রাখা ওলকপি। এবারে জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছ আর বড়ি। এবারে ওলকপির পাতাগুলো একটু ভেজে নিচ্ছি, বাটা হবে। সর্ষের তেল দিলাম, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, একদম নরম কচি ওলকপির শাক, ওলকপির পাতা।
লবণ। এবার বেটে নিচ্ছি। ভাজা ওলকপির পাতাগুলো বেটে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। একটু জল দাও তো। পাতা বাটা।
আমাদের তো রান্না বান্না কমপ্লিট, আপনাদের হয়ে গেছে তো? তো বসে পড়ুন খেতে। এখন তো দুটো বাজে, আমরা প্রায় এরকম দেড়টা দুটো বেজে যায় এরকম খাই। আপনারাও এই টাইমে খান, জানাবেন। কফি পাতার বাটা আর ওই মোচা আর শোলা কচু দিয়ে ঘন্ট, ডাল দিয়েছে একটু, আর তারপর তো একটা জমজমাট রান্না আছে, ওলকপি আর বড় বড় একদম ট্যাংরা মাছের রান্না। হুম,
আর
দারুণ হয়েছে তো,
রোদের তাপটা আছে ভালো, ধান তাড়াতাড়ি হয়ে যাবে।
কালকে হয়ে যাবে মনে হচ্ছে।
আর এবার উল্টাতে হবে,
আর উল্টাবো না ভাবছি, তিনবার উল্টে দিই,
নাহলে আমি দিতাম, আমি তো যাইনি একবারে।
সে দরকার নেই, তুমি এখানে কাজ করছো।
কাকিমা বলে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, শুধু খালি শাকসবজি জোর জোর খাওয়াচ্ছে সবাই।
খেয়ে খেয়ে।
সেদিন মা এসে ওইখানে পড়েছিল না কি জানি, বলে বেশ বড় বড় গোড়া তো, বলে এগুলো সে মামাদের জারগুন, বলে ও তাহলে ভালো হয়।
হুম,
আমি বলি তুমি নিয়ে যাও,
নিয়ে যাবে নাকি? হ্যাঁ আছে তো, ছিল তোমাদের।
বল না পরে এসে নিয়ে যাবো, নিরামিষে কদিন।
আমাকে বলছে সিম হয়েছে, আমি বলি হ্যাঁ তুমি নিয়ে যাবে। না না, আমি বলি নিয়ে যাবে, সিমগুলো ভালো গো খেতে, মিষ্টি। না না, শুরু হচ্ছে ঝোল, কপি আর ট্যাংরা মাছটা দেখেছেন? বাবা কি বড়, আমাকে বড়টা দিয়ে দেয় কিন্তু সবসময় সুমিতা।
এই তো বড়, সবই বড়, এক সমানই।
আমাদের আমাদের লক্ষ্মী না, এই জন্য ও আমাকে সব বড়টাই দিয়ে দেয়।
উনিশ, আমি কি বাজবো নাকি? সবই বড়, দেখুন বাটিতে সবই সমান।
না না, ও আমাকে বড়ই দেয় সবসময়।
ওলকপিগুলো মাখা হয়, আমি মাখা হয়ে যাচ্ছে।
এ মাখা সত্যি মানে নরম তো, গলে গেছে, একদম গলে গেছে।
এই যে
এই যে আর নেই একটাও গোটা। মাছের ঝোল যেমন হয় তেমনই হয়েছে, ভালো হয়েছে। মাছগুলোর ডিম ছিল না, না
হুম, খুব কম মাছের, এক আধটা মাছের মতো ছিল মনে হয়।
ওই বর্ষার সময় ডিম হবে, এখন সব ডিম ছেড়ে দিয়েছে।
বড় বড় ট্যাংরা মাছ একটা খেলেই মন একদম ভর্তি হয়ে যাবে। আমাদের গ্রামের ভাষায় বলতো মন পত্তা, মানে ঠাকুমারা বলতো মন পত্তা করে খাওয়া, সেরকম।
হুম,
আমাদের খাওয়া দাওয়া রোজকার ভালোই হয়, নিরামিষ হোক আমিষ হোক, মাছ মাংস বড় ছোট সব মাছ আমরা সমানভাবেই খাই।
তৃপ্তি করে।
সবাই ভালো থাকুন, অবশ্যই ভালো খান, যেমন বলি, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।
অবশ্যই।
সবাইকে টাটা জানিয়ে বিদায় নিচ্ছি, পরের দিন দেখা হবে।
টাটা, ভালো থাকুন।